যাই আজকে দিগত। আরে অনির্বাণ দা, কি ব্যাপার, তুমি নতুন ব্যান্ড খুললে নাকি?
নতুন ব্র্যান্ড গুলো
তাহলে এটা এগোতে হবে তো।
তোমরা বলবে, এগোবো তো।
হ্যাঁ এগোবে, এক নম্বর হবে, মনোবল ঠিক রাখো। আর মঞ্জিল জিতনা ভি দূর হো, আগর খুদ পর ভরসা আছে। আর অনির্বাণ যা তখন আছে, অনির্বাণ দাকে সাপোর্ট করে গেলাম। এই অনির্বাণ দা বিরিয়ানি আন কি অনির বিরিয়ানি আন ক্যাটারার এক নম্বর হবে সাউথ কলকাতা কেন, পুরো ভারতবর্ষে।
ক্যাটারার
আমি SUDIPTA PRAMANICK RANA আজকে বলে গেলাম, দেখে নেবেন।
বাস।
আজকে দেখো দিবাপীর অনির্বাণদার কাছে এসে গেছি। কিন্তু অনির্বাণ দা, আমি বলছি হাতে এটা কত কন্টেনার নিয়ে আসো গো দাদা?
দেখো দেখো সামনে আনো ক্যামেরাটা, কত লেখা আছে?
হাজার কন্টেনার।
হ্যাঁ, মানে হাজার এম এল আছে, হাজার এম এল এর কন্টেনার।
আচ্ছা
এটা অনির্বাণদার নতুন কন্টেনার, ঠিক আছে?
আচ্ছা,
সো আশা করি তোমরা প্রত্যেকে সাপোর্ট করবে
হ্যাঁ আমরা তো আছি তোমার সঙ্গে,
এবং এর থেকেও একটু বড় সাইজ কন্টেনার আমার মার্কেটে আসবে, যেটাতে আপনারা মানে একটু বিরিয়ানির কোয়ান্টিটিটা বেশি পাবেন। এমনিতেও বেশি থাকে, তবে আরেকটু একটু বেশি পাবেন।
মানে এমনি বেশি না, আর একটু বেশি পাবো। আচ্ছা,
এক্স্যাক্টলি, মানে দেড়টা মানুষ খেতে পারবে একটা বিরিয়ানিতে,
দেড়টা মানুষ খেতে পারবে।
দেড়টা, একটা বড় একটা বাচ্চা।
আচ্ছা, আর অনির্বাণ দা, আমি দেখলাম তুমি গরিবদের জন্য একটা স্কুল খুলছো নাকি?
গরিব তো সবাই, আমি
মানে তোমার ভিডিও দেখলাম।
গরিব বলে না, মানে আহ বলতে পারো যাদের আর্থিক রোজগার কম তাদের জন্য, তাদের কথা ভেবে আমি ইংলিশ মিডিয়াম স্কুল করছি, যেটাতে হয়তো তাদের বাবা মাদের ইচ্ছে থাকে যে ছেলে মেয়েকে পড়াবে, পড়াশোনা করাবে, কিন্তু স্কুলের ফিস দেখা যাচ্ছে মাসে ইংলিশ মিডিয়ামে এখন আড়াই হাজার তিন হাজার টাকার নিচে কোনো স্কুল ফিস।
নিচ্ছে, হ্যাঁ।
সেই জায়গাটাকেই আমি মানে অ্যানালাইজ করে আমি ওখানে রেটটাকে একটু অনেকটাই মানে প্রায় ফিফটি পার্সেন্ট রেট কম রাখি, তাতে যাতে একটা যার বাবা হয়তো দিনে তিনশো টাকা রোজগার করে, সেও হয়তো যাতে এফার্ট করতে পারে মাসে আমার ছেলের পিছনে হাজার দেড় হাজার টাকা আমি যাতে খরচা করতে পারি ইংলিশ মিডিয়াম।
বা দেখা গেল অনির্বাণ দা, মনে করো কারুর মা মানে মনে করো লোকের বাড়ি কাজ করে, ঠিক আছে, বাবা মারা গেছে, ছেলেটা ফাইভ অব্দি পড়েছে, কিন্তু কাজ করছে, কিন্তু আর কাজ করবে না, পড়াশোনার মানে ইচ্ছা এখনো যদি কেউ পড়াতে চায়, কিন্তু টাকার জন্য পড়াতে পারছে না, সেটা কি বলবে?
সেও পারবে, সেও পারবে, সেও পারবে, সেও পারবে, সেও পারবে। ওইটাই, ওই কথাটাই মেনেই তো পড়াশোনাটার জন্যই তো আমাদের শিক্ষা ব্যবস্থাটা ভালো করার জন্যই তো আজ আমি এই পদক্ষেপটা নিচ্ছি, যাতে সাধারণ মানুষ আমার এই স্কুলে পড়াতে পারে এবং গর্বের সাথে বলতে পারে যে আমি অমুক স্কুলের ছাত্র।
SUDIPTA PRAMANICK RANA.
কমপ্লিট। ANIRBAN দা, আমরা যে এতদিন দেখতাম দিবাপি বিরিয়ানি দিবাপি বিরিয়ানি, সেইটা হঠাৎ এই অনির্বাণ বিরিয়ানিতে পরিণত কি করে হলো দাদা, একটু বলবে গল্পটা কি ব্যাপার?
হুম, গল্প কিছু না, আমি নিজের স্ব ইচ্ছায় ছেড়ে দিলাম। মা বাবার প্রতিষ্ঠান মা বাবার হাতে তুলে দিয়ে এবার ভাবলাম যে না, নিজের যাত্রাটা নিজেই করা উচিত, সেটাকে ভেবেই ছাড়লাম।
কেন?
এবং করতে গেলে এখন অনেক গল্প বলতে হবে, সেই কন্ট্রোভার্সিতে যেতে চাই না। এবং মা বাবা যেটা চেয়েছিল যে তাদের মূল্যবান ব্র্যান্ডটা তারা আমার থেকে নিয়ে এবং তারা নিজেরা চালাবে, তারা সেটাতে সাফল্য হয়েছে এবং তারা কোর্টে কাছে গেছিল এর জন্য। তো হয়তো কোর্টে পার্টিসিপেট করলে হয়তো হয়তো হতোই, এটা হতোই। সিভিল কেসটাই তাই, এক পক্ষের কোনো জাজমেন্ট হয় না, দুপক্ষের জাজমেন্ট পেতে গেলেও একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। এটা আমি আমার সাইডে, আমি আমার মা বাবার এই দশবার কোর্টে দৌড়াবে সেটা একটা নামের জন্য, সেই জিনিসটা আমি পারবো না করতে। এবং তারা যেখানে মনে করেছে যে না, আমার থেকে নামটা তুলে নেওয়াটা তাদের নিরপেক্ষ বিচার করেছে, তো সেটাতে আমি এগ্রি করেছি। আমি নিজের স্ব ইচ্ছা তাদেরকে তাদের ওই মূল্যবান ব্র্যান্ড তাদের হাতে তুলে দিয়েছি।
সে ঠিক আছে অনির্বাণ দা, আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আমি এমনিই ভিডিও করি, কিন্তু এতদিন পর কেন এরকম করলো, নাম তুলে নিল সেইটাই বাবা মা?
তাদের ইচ্ছা মনে হচ্ছে যে আমি হয়তো তাদের আগে চলে যাচ্ছি, ভাই কোথাও পিছিয়ে যাচ্ছে।
কিন্তু বাবা মা তো সবসময় ছেলেকে মানে ভালোবাসবে, তাই না?
বাপ বাবা মার চোখ সবসময় সমান হওয়া উচিত তো। তো এটা আমাদের সমাজে কে বোঝাবে? এটা বোঝানোর তুমি আমি কেউ না, একমাত্র ঈশ্বর ছাড়া কেউ বোঝাতে পারবে না। আর যতই সন্তান বাবা মার জন্য করুক, সবসময় পরে গিয়ে দোষী কিন্তু সন্তানই হয়। বাবা মাটা এমন একটা জায়গা, সেই জায়গাতে কিন্তু কেউ এক সাইডই বিচার হয়। তুমি যদি দোষ নাও করো তাও তুমি দোষী। সেই জন্যই আমি আমার মনে হয় যে এত কন্ট্রোভার্সিতে গিয়ে লাভ নেই। দেখলাম যে না, বাবা মা যখন এগিয়ে যাচ্ছে, বলছে যে বাবা মাই এগিয়ে থাকুক। আর
অনির্বাণ দা, আমি একটা ভিডিওতে দেখলাম যে ওই ভিডিওতে তোমার মা বলছে আমার ছেলে আমার সম্পত্তি নিয়ে নিক, কোনো ব্যাপার না, একটা ভিডিওতে দেখলাম।
আমার মা বাবার সম্পত্তি যদি নেওয়ারই থাকতো তাহলে সতেরোটা বছর আমি নিজে এত সংগ্রাম করে পরিশ্রম করে তাহলে আমার সম্পত্তির যদি লোভ থাকতো তাহলে বাবা মার বাড়িতে থাকতাম না, নিজে সংগ্রাম করে, নিজে সিকিউরিটি গার্ডের কাজ করে, নিজে ড্রাইভারি করে তাহলে আজকে নিজের পেট চালাতাম, নিজের বাচ্চার পেট চালাতাম, তাহলে তো বাবা মার গায়ে মানে ঘাড়ে বসে খেতে পারতাম।
সেই তো।
সেরম নীতিও কখনো আমার ছিল না, সেরম ইন্টেনশনও আমার নেই। আর আজও একটাই কথা বলি, যদি তারা মনে করে যে আমাকে ত্যায্য পুত্র করে দেবে, আমি এক কথা বললাম আমার ত্যায্য পুত্র করে দিতে পারে, তাতে আমার কোনো আপত্তি নেই এবং আমি লোভী না। আমার নিজস্ব গার্ডস আছে, নিজস্ব যোগ্যতা আছে, নিজে কর্ম করে খাওয়ার আমার সেই মানসিকতা ছোটবেলার থেকেই ছিল, আছে। আর আগামী দিন আমি এটা জানি যে আমি নিজে কিছু করে ঠিক নিজের পায়ে আবার স্ট্যাবলিশড হয়ে যেতে পারবো। আজকে যখন আরা যখন তারা আমাকে ডিবাবিটা দিয়েছিল তখন ওটা ওদের স্ট্যাবলিশড ব্র্যান্ড ছিল না, দে are not established. আজকে ওরা স্ট্যাবলিশড হয়ে গেছে, এখন নিজেকে বারবার করে আসে ব্র্যান্ড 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 বলছে। তখন তখন
হ্যাঁ, কিন্তু এস্টাবলিশটা কি প্রতিষ্ঠানটা মানে ভাইরাল বিখ্যাত কি তুমিই করেছিলে?
সেটা আমি কেন নিজের মুখে বলবো, সাধারণ মানুষ বলবে, জনগণ বলবে কি করেছে। মাসের পর মাস বাইরে এই প্রতিষ্ঠানটার জন্য খেটেছে, মানুষের জন্য, মানুষের মুখে টেস্ট পড়ছে, মা বাবার নামটা মানুষের মুখে মুখে যাতে থাকে সেই জন্য জেলায় জেলায় মেলা করেছি, মানুষকে চিনিয়েছি। তো দেখো বলতে গেলে অনেক ব্যাপার আছে, আর কি বলবো, যেটার কদর, যেটার দাম, যেটার মূল্য আমি পাইনি, মূল্য এটাই ছিল যে আমি যেই পরিশ্রমটা করেছিলাম এবং আমার মা একটা ভিডিও ক্লিপ শোনাচ্ছিল যে আমি তার কাছে টাকা দাবি করছি, আমি মেনেছি একশো বার।
হ্যাঁ, সেগুলো তো আমরা দেখেছি। হ্যাঁ, তাহলে অনির্বাণ দা
মানুষ ছেলেরা কার কাছে টাকা দাবি করে?
মায়ের কাছে।
নিশ্চয়ই বাবা মার কাছে।
হুম, সে তো ঠিক।
আজকে তুমি বিপদে পড়লে কার কাছে টাকা দাবি করবে?
হ্যাঁ, মা, আমার মায়ের কাছে।
এটা প্রত্যেকটাই তাই। তো আমি এই টাকা দাবির ব্যাপারটাও অন্য যুক্তিতে রেখেছিলাম। আমি বললাম আজকে আমি যে এতটা পরিশ্রম করলাম, এত কাজ করলাম, ভাই তো পড়াশোনা করেছে, ওকে বলছি না সে পার্মানেন্ট কোনো কাজ করুক, সে একটা এত বড় বড় ডিগ্রি নিয়ে রেখেছে, সে তিনটে বছর, ওকে তো লাইফ টাইম বলছি না, আমি বললাম তিনটে বছর ওকে একটা এক্সপিরিয়েন্স গেইন করতে বলো, যেখানে দেখা যাবে যে হয়তো কিছু এক্সপিরিয়েন্স গেইন করলে আমাদের বিজনেসেরও কিছু উন্নতি হতে পারে, যে ডেভেলপ হতে পারে।
আচ্ছা, সেই তো ডেভেলপ হতে পারে।
ও এত পড়াশোনা সুন্দরভাবে শিখেছে, তো সেটাই আমার হয়তো অপরাধ হয়ে গেছে। এই কথাটা আমার মা কিন্তু রেকর্ডিং এ শোনায়নি, যেইটুকুনি আমি বলছি সেইটুকুনি রেকর্ডিং এ শুনেছি। তার মানে তার ইন্টেনশনটা এই জায়গায় ছিল যে আমাকে শুধু খারাপ করা।
হ্যাঁ,
তাহলে আমার যে দশ সেকেন্ডের রেকর্ডিংটা শুনেছে, তার আগেও তো সে আমার সাথে কথা বলেছে, তাহলে সেই রেকর্ডিংটা সে শোনাচ্ছে না।
সেই তো, সেটা বাদ দিয়ে দিই।
তার কাছে আমার এটাই আবেদন যে এই রেকর্ডিংটুকুনি যেটুকুনি শুনেছে, তার আগে কিংবা তারপরে সেই রেকর্ডিংটা তো নিশ্চয়ই আছে, তাহলে সেই রেকর্ডিংটা সে শোনা, যে সে কি কি বলেছে আমাকে না বলেছে।
সেই তো।
না, আমি বলতে গেলে অনেক কথাই হয়, আমি বলতে চাই না, সে গুরুজন, সে বড় থাক।
অনির্বাণ দা, হ্যাঁ ঠিক আছে। আমি বলছি অনির্বাণ দা, তুমি এখন অনির্বাণ ক্যাটারার।
আর বিরিয়ানি খুলেছো, তাই তো? আমরা এগিয়ে যাব, এইটা তুমি আরো এগিয়ে যাও, আর মনোবল কিন্তু শক্ত করে রাখো দাদা, ঠিক আছে?
মনোবল শক্তই আছে, মানুষের ভালোবাসা আমার সাথেই আছে।
একটা জিনিস জাগো,
আমি অনির্বাণ এটুকু আমি জানি যে আমি আবার নিজের জায়গা ঠিক করে দেবো।
মনোবল ঠিক করে রাখো। আর একটা জিনিস অনির্বাণ দা, জানো তো, মঞ্জিল জিতনা ভি দূর হো, আগর খুদ পর ভরসা है তো কামাবি জরুর হোগা, ঠিক আছে?
একদম
সে আজকে হোক অনির্বাণ দা, আর দশ বছর পর হবেই কিন্তু।
সেটা
আবার তুমি পরিশ্রম করো, দেখবে আগের মতন এক নম্বর হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট আগামী এক বছরের মধ্যে এক নম্বর ব্র্যান্ড হবে পশ্চিমবঙ্গে।
এটা কি বলবে দাদা বলে? সেটাই তো আমরা চাই।
আগামী যারা ভাইয়ের ভিডিও দেখছো, SUDIPTA PRAMANIK Rana YouTube channel, ভাইয়ের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
Rana YouTube channel
এবং ভাই আজকে অনেক দূর থেকে আমার কাছে এসেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা পাশে থেকো, এটাই আমি আশা রাখি। এবং অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারারকে সাপোর্ট করো। আগামী দিন এই নাম সারা পশ্চিমবাংলার
ছড়িয়ে যাবে,
বিরিয়ানি না, শ্রেষ্ঠ বিরিয়ানির ব্র্যান্ড বলে পরিচিতি পাবে। এটা আমি আপনাদেরকে আজকে মানে একদম আমার মন থেকে আমি একটা কথা বললাম, শ্রেষ্ঠ বিরিয়ানির পরিচিতি আমি জোর করে নেব না, আপনারাই বলবেন বাংলার বুকে শ্রেষ্ঠ বিরিয়ানি অনির্বাণ বিরিয়ানি, এটা বাঙালি গর্ব করে বলবে।
আর মানুষ খেয়ে বলবে। এক একদিন তুমি দেখে নিও, SUDIPTA PRAMANICK RANA, আমি বলে গেলাম আজকে তোমার এই রেস্টুরেন্টে বসে অনির্বাণ দা, একদিন তুমি এক নম্বর হবে, ঠিক আছে?
হান্ড্রেড
দেখে নিও।
ব্যাস,
এই এই অনুযায়ী দাদা, তোমাকে একদিন একটা সাধু বলেছিল না, তুই একদিন এক নম্বর হবি, আমি শুনেছিলাম, ঠিক বলেছিল।
একদম। আমাকে প্রত্যেকটা মানুষ
আজকে আমি বলে দিলাম SUDIPTA PRAMANICK RANA, Anirban দা তুমি এক নম্বর হবে।
এটাই আশীর্বাদ করো, আমি সবার থেকে এই আশীর্বাদটাই চাই।
ঠিক আছে অনির্বাণ দা, কথা বলে খুব ভালো লাগলো অনির্বাণ দার সাথে।
ভালো থেকো।
আপনারা দেখলেন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করে দিন।